আচ্ছা, আপনার আরেকটু পিছিয়ে যান, আরেকটু। ওই আপনি এই সাইডে দাঁড়ান, এই যে নেটটা নেটটা এই সাইডে।
এটা কোন টিম? ভাদ্রা। আর এটা নাগরপুর সদর।
এলাকার তো সবাই এলাকার। আর শুভ কোথায় গেছো?
তত আকর্ষণে আপনাদের মাঝে দুটি কথা বলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব নাগরপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, সকলের প্রিয়, আমাদের সকলের প্রিয় এবং ইতিমধ্যেই নাগরপুরে তিনি অনেক সুনাম অর্জন করেছেন, সেই প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই জনাব রফিকুল ইসলাম ওসি সাহেবকে কিছু বলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
নাগরপুর প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই ভলিবল ফুটবল টুর্নামেন্টে উপস্থিত আছেন ক্রীড়া সংস্থার সভাপতি এবং নাগরপুর উপজেলার নির্বাহী অফিসার জনাব আরাফাত মোহাম্মদ নোমান, উপস্থিত আছেন Nagarpur Delduar army camp in charge জনাব মোহাম্মদ শাহিন স্যার, উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি দীপভূমি সহ আজকের এই আয়োজক কমিটি এবং দূর দূরান্ত থেকে আগত সকল উপস্থিতি ও খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। খেলাধুলার বিকল্প নাই। সত্যিকার অর্থে এই নাগরপুরে যেই হারে খেলাধুলা আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে, আমার মনে সারা বাংলাদেশ ব্যাপীও এত ধরনের এই খেলার আমেজ কোথাও নাই। আমরা যে উদ্যোগটা নিয়েছি শুধুমাত্র যুব সমাজকে তাদের সে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য, মূলত মাদককে না বলার জন্য, মোবাইলে অনলাইনে গেমস, অনলাইনে জুয়া, বিভিন্ন। তো আজকের সুন্দর খেলা, প্রাণবন্ত খেলা যেন উজ্জীবিত এবং উভয় দলের খেলোয়াড়দের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ থাকবে, বন্ধুত্ব সুলভ আচরণ করবেন এবং এই খেলার উত্তরোত্তর কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যেমনটি করে সকলের মাঝে মিশতেছেন, তেমনটি করে আমাদের নাগরপুর থানা প্রশাসনের ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম স্যারও সবার সাথে মিশে আমাদের নাগরপুরটাকে।
আসসালামু আলাইকুম। আজকের এই ভলিবল টুর্নামেন্ট মূলত তারুণ্য উৎসব দু হাজার পঁচিশ, যেটা কিনা আমাদের সরকার নির্দেশিত একটা ইভেন্টের অংশ হিসেবে, তারুণ্য উৎসব দু হাজার পঁচিশের অংশ হিসেবে আমরা এই উপজেলা প্রশাসন ভলিবল টুর্নামেন্ট উপজেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় আমরা সেটা আয়োজন করেছি। বারোটা ইউনিয়ন এখানে অংশ নিচ্ছে, বারোটা ইউনিয়ন থেকে বারোটা টিম, এবং আমরা ফিকচার অনুযায়ী খেলাগুলো হবে এবং উপজেলা পরিষদ মাঠেই সেটা হচ্ছে। এটার একমাত্র উদ্দেশ্য, যেহেতু তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশের যে একটা থিম আছে আমাদের, যে তারুণ্যের যে একটা ভাবনা এবং তরুণদেরকে যে খেলার মধ্যে আগ্রহী করা, সেই উপলক্ষে আমরা এই আয়োজনগুলো করছি। শুধু এর আগে আমাদের ফুটবল টুর্নামেন্টের আয়োজন হয়েছে, এখন একটা ফুটবল টুর্নামেন্ট চলছে। নাগরপুরকে আমরা চেষ্টা করব পুরো ক্রীড়ার একটা ক্রীড়ামোদী, আমি বুঝতে পেরেছি নাগরপুরের জনগণ অত্যন্ত ক্রীড়ামোদী এবং তাদের এই এই যে ক্রীড়ার প্রতি যেটা আমোদ, এই জিনিসটাকে আমরা আরো আরো বেগবান করতে চাই। এজন্যই মূলত এসব আয়োজন করা। ভলিবল চলবে, এরপরে ইনশাল্লাহ আরো অন্য অনেক টুর্নামেন্ট আমরা শুরু করব। আর আজকের এই অনুষ্ঠানে আমার সাথে আছেন আমার ওসি সাহেব আছেন, আর আমার অত্যন্ত খুব কাছের মেজর শাহিন ভাই আছেন। তো আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, আপনারা খেলা উপভোগ করবেন। আর এই মুহূর্তে আমি একটু মেজর শাহিন ভাইকে আমি মাইক্রোফোনটা দিতে চাচ্ছি, উনি ছোট করে জাস্ট একটু ইনোগ্রেট করবেন। It's an honour.
নাগরপুরের এই ইভেন্টটায় যে বাকি সবার কাছ থেকে শুনলাম যেটা, এবং আমিও দেখে আসছি যে নাগরপুরে খেলার প্রতি, ক্রীড়ার প্রতি একটা অন্যরকম টান আছে আপনাদের। তো মানসিক এবং শারীরিক সুস্বাস্থ্য মেনটেন করার জন্য আমাদেরকে ক্রীড়ার প্রতি মনোনিবেশ করতে হবে, এটা খুবই প্রয়োজনীয়। আমাদের এই যুব সমাজকে ডেভিয়েট করা থেকে, মানে অ্যাটলিস্ট বেসিক যে আমাদের যেরকম শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকার জন্য এটা একটা বেসিক রিকোয়ারমেন্ট। এবং উপজেলা প্রশাসন যে এই পদক্ষেপগুলো নিচ্ছে, তারুণ্যের তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ, তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ, এটা উপজেলা প্রশাসনের একটা খুবই ভালো পদক্ষেপ এবং আমি বলবো খুব সুন্দরভাবে আসলে প্রশাসন এটার খেয়াল নিচ্ছে। এবং এই অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি নিজেও আনন্দিত এবং আজকের এই হ্যাঁ আজকের এই ভলিবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।